হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো সকালবেলা স্নান হয়ে গেছে, আর স্নান করার পরে এত গরম লাগছে। তো স্নান করা হয়ে যাওয়ার পর আমি ঠাকুরের দিয়ে নিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি অনেক অনেকগুলো এক বালতির মতো কাচাকুচি করলাম। তো কয়েকদিন কাচাকুচি করিনি, আর ছাদে অনেকগুলো জামা কাপড় ছিল, শুকনোগুলো এখানে তুলে রেখে দিয়েছি, আর ভিজেগুলো এখনও পড়ে রয়েছে ছাদে। তো আমি বালতি নিয়ে বসিয়ে রেখে এসেছি, আর মেয়েটা ফোন দেখছিল বলে আমি আর দিইনি, কারণ ধারে যদি চলে আসে পড়ে যদি যায়, তো সে কারণে। তো আমি এখনও পর্যন্ত এখানে বিছানা মাদুর গোছাইনি, তো এবারে বিছানা মাদুরটা গুছিয়ে নেবো। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আজকে আমি আমার বিছানাটা গুছিয়ে নিই। প্রত্যেকদিন হয় কি একটু বেলা হয়ে যায়, আজকেও অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে নটার মতো। আজকেও কিন্তু আমাদের এদিকে খুব বৃষ্টি হয়েছে, তোমাদের ওদিকে কাদের কাদের অনেক বৃষ্টি হচ্ছে এই কদিন, আর এই প্রায় এক সপ্তাহ ধরে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। আর তোমরা অনেকেই দেখছি আমার ভিডিওতে কোনো লাইক করছো না, কমেন্ট করছো না, প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, তো খুব আমি উপকৃত হব এটাই আর কি। তো চলো আমি এখানে বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। ওর সোহার পাপা এখনো বেরোয়নি, এবারে বেরিয়ে যাবে, তো তার আগে বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। বললো তো এই সপ্তাহের মধ্যে কেনার চেষ্টা করব, তো দেখা যাক কি হয় আপাতত। তো সব কিছু ভগবানের উপরে নির্ভর করছে। তো যাই হোক, তো চলো নিচে যাই, কি রান্না বান্না হয় দেখি। কটা ইলিশ মাছ ছিল, কটা ভোলা মাছ ছিল, সেগুলো একটু ঝাল করা হয়েছে, আর ভাত করা হয়ে গেছে অলরেডি। তো এবারে আমাদের শুধু বাড়ির সবাই খাবো, বাড়ির মেয়ে কজন খাবো, আমি, আমার শাশুড়ি, দিদি শাশুড়ি, তারপরে দিদি ভাই, এই কজনই খাবো। তো একটু চচ্চড়ি হয়তো হওয়া করবে, করলে হয়ে যাবে। তো দিদিভাই কি বলে বা শাশুড়ি কি বলে, শাশুড়ি বাজার যদি যেতে চায় আবার যাবে, আবার এখন বাজার গেলে আবার কালকেকার রান্না বান্না রয়েছে। তো চলো ছাদে গিয়ে একটু যাই, তোমাদের সাথে আমার ছাদটা দেখাই। এই গাছটার নাম আমি ঠিক জানি না, জানি হচ্ছে এটা স্নেক প্ল্যান্ট বলে, আর সাপের একটা গাছ ধরনের। এটা সৌভিক এনে বসিয়েছিল। এই গাছটা এত সুন্দর তো, এক টুকরো বসালে তার পাশ থেকে গাছ যদি বেরোয়, তার পাশ থেকে গাছ বেরোলে আবার হয়। এখানে পুদিনা গাছটা বসিয়েছিলাম, সে পুরো মারা গেছে। তো আমার মেয়ের এই ল্যাক্টো গ্রোটা খায়, তো এটাকে এটার ভিতরে আর একটা গিফট দিয়েছে, এবারে নতুন এটা কিন্তু। আর সৌভিক আনলো, কালকেই শেষ হয়ে গেছিলো। ওয়াও, কি আছে এতে? ওয়াও, Do it, do it. নাও দেখি কি খেলা, দেখি দেখাও দেখাও। ছি, ওয়াও, লায়ন, ওয়াও, হেভি সুন্দর তো। আর এখানে কালারে পেন্টিং এর আর রয়েছে, এইগুলো স্টিক গুলো মারতে হবে, ওই যেমন করা রয়েছে তেমন করতে হবে। ওয়াও, খুব সুন্দর। তা ল্যাক্টো গ্রো এটা এরকম দিচ্ছে, খুবই ভালো, খুবই ভালো। এর এর ভিতরে আরো একটা প্যাকিং রয়েছে দেখো। তো এর উপরে যেটা হচ্ছে অ্যাকচুয়ালি প্যাকেট, এটা শুধুমাত্র আমরা যে কদিন এনেছিলাম, মানে নতুন মাম খাচ্ছে, চার পাঁচ বার হয়ে গেল, এটা দিয়েছিল। তো তার উপরে আবার একটা ডবল প্যাকিং করা।
এই হাঁড়িতে রাখো, হাঁড়িতে রাখো, হাঁড়িতে রাখো।
নাও নাও নাও, দাঁড়াও, ও
এই এই বেলুন এই দেখ এইভাবে,
এই দেখ, এইগুলো হানিতে দিতে হবে। দেখ তুই বেলুন ওইগুলো ফেলে দেবো, প্যাকেট ফেলে দেবো।
এই দেখ, এই মাম কেমন, এই দেখ,
দেখবি তো, দেখবি তো, তুই তোল, তুই তোল, তুই তো এর থেকে তোল।
এখান থেকে তোলো, এখান থেকে।
এটা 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 এই কালারটা, ইয়েলো কালার, ইয়েলো কালারটা তুলবি তো, গ্রিন নয় এটা তোলো।
অ্যাক্টিভিটি
ও পাগলি কিছু করবে না, খালি চারদিক মাঝে থেকে উল্টো পাল্টা করবে আর এ করবে। তো আজকে আমাদের বাজার বন্ধ, ওই জন্য আমাদের সামনে বাজার থেকে, সামনে দোকান থেকে আমাদের চিকেন এনেছে। তো আজকে চিকেন কষা করব। তো চিকেন কষা আর একটু মাছ এনেছে। তো দেখি মাংস দোকানের সামনেই দেখি হচ্ছে আহ মাছ দোকান বসেছে, তো ওই জন্য কিছুটা মাছও এনেছে। ওবেলা হবে, এবেলা যদি চিকেন হয় ওবেলা তো মাছ তো রান্না করতে হবে, তো ওই জন্য ওদিকে মাছ ভাজছে আমার শাশুড়ি। তো এই চিকেন এই চিকেন আনা হচ্ছে, আর ওখানে মাছ ভাজা হচ্ছে। মাছ কটা দিয়ে ওটা। তো এবারে মশলা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরেই কিন্তু আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি। তো আমি এখানে মশলাপত্র দিয়ে দিয়েছি, আর এবারে একটু নুন দিয়ে দেবো। কষা একটু কষা কষা হচ্ছে, একটু ভালো করে নেওয়ার মতো নুন দিয়ে দিই, একটু নুন নুন আর একটু আলুটাও দিয়ে দেবো এবারে। দিয়ে এগুলো একসাথে এবার এই ছোটো কড়াই হয়, এটা বসালে জল দিলে ইয়ে হবে কি করে।
দাঁড়াও না। তো দেখো বন্ধুরা, চিকেন স্টু আজকে বানিয়েছি, স্টু না স্যুপ। তো আমি বললাম আমি বানাবো, তো সৌভিক কথা শুনলো না, ও বানিয়েছে। দেখো এক গামলা শুধু ঝোল, এতটা জল আমার মেয়ের জন্য, মানে আমার মেয়ে একাই খায়, তা সে খায় একটুখানি, তা এক বাটি করলে হয়ে যায়, কতটা জল দিয়েছে। মেয়েটা আজকে আমার শরীর খারাপ, সর্দি সর্দি মতো হয়েছে, ঘ্যান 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 করছে, বর্ষাকাল স্যাঁত স্যাঁতানি ঠান্ডা, বলো না, সারাক্ষণ জ্বালায় জ্বালিয়ে যাচ্ছে জ্বালিয়ে যাচ্ছে। আবার সে আবার হাসছে, সে আর হে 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 করে হাসে পাগলি। হাতটা ধুই তারা। তো মেয়েকে খাইয়ে দিয়েছি, এবারে যাই গিয়ে আমি আগে খেয়ে নিই। আজকে সৌভিক আগে খেয়ে নিয়েছে, আজকে ও যায়নি, মেয়েটা শরীর খারাপ বলে। তো আজকে ইলিশ মাছের একটু আলু পেঁয়াজ একটু ঝাল করা হয়েছে, আর সাথে চিকেন কষা কষার মতো করেছিলাম, আর চাটনি রয়েছে। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর এদিকে দেখো এখানে আমি ইলিশ মাছ আর ভোলা মাছ দুটো একসাথে ছিল, কয়েকটা সবে মাত্র, হ্যাঁ তো কয়েকটা ছিল, ওই জন্য এখানে দুটো তিনটে করে ছিল বলে একসাথে ইলিশ মাছ আর ভোলা মাছ একসাথে করে নিয়েছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। আবার মেয়ে আজকে ঘুমায়নি, তো ওই জন্য একেবারে ভাবছি ঘুম পাড়িয়ে এখন দেবো না, আর একবার গিয়েও জ্বর একটু সর্দি মতো খেতে চাইছে না, ওই জন্য একেবারে খাইয়ে দাইয়ে দিয়ে আর একবার দুধ খাওয়াবো। স্যুপ করেছিলাম, স্যুপ একটুও খেতে চায়নি, ওই জন্য ভাবছি আর একবার দুধ খাইয়ে তারপরে ওকে খাওয়াবো। তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করতে।